দুই দুই জোড়া ব্ল্যাক বিবিক বুদাপেস্ট দর্শক, একটা বাচ্চারও কোনো রকম কোনো মিসমার্কিং নাই। সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
একবারে ফ্রি। ডিম পারছে, হ্যাঁ, চুরি মুজাওয়ালা লাল গররা মাদি কবুতর মাস
এই প্রথম ডিম পারছে চুরি মুজওয়ালা, চুরি লাল সুপার সাইজ, সুপার জায়ান্ট সাইজের এক জোড়া ইউরোপিয়ান টয় লাহোরি দর্শক। পায়ের ফেদার টেদার দেখেন, ওদের সাইজটা দেখেন মাশাআল্লাহ। কয় দশকের ভাই?
ভাই, এক দশকের কবুতর মাত্র,
মাত্র এক দশকের কবুতর দর্শক, কোবরা লালপাত্তি। একবার ডিম বাচ্চা করছে না দুইবার?
একবার ডিম। ইংলিশ বার ভুমা,
ইংলিশ বারভুমা, ইংলিশ বারভুমা, আন্দালুসিয়ান গলা কাটা মাস্তান, মাথা তো নাই। কি কবুতর এটা ভাই?
এটা হচ্ছে গিয়া অ্যান্ডালুজিয়ান ফ্যান্টেল। যান ডেলিভারি চার্জ ফ্রি।
এইটাই চাইছিলাম দর্শক, এইটাই একটু সুযোগ চাইছিলাম রাকিব ভাইয়ের কাছে যে এই সুযোগটা আমাদের দিয়ে দেখ। তিন তিন পেয়ার কবুতর। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দীর্ঘ অনেক দিন পর আপনার লফটে।
অনেকদিন পর একটু বিরতি ছিল, ইনশাল্লাহ আজকে এ টু জেড ইনশাল্লাহ সব থাকবে।
হুম, কি কি থাকবে?
ফেন্সি, হাই ফ্লাই, দেশি, বিদেশি সব আছে, সব আছে ইনশাল্লাহ।
বিদেশি, জাপানি, চাইনিজ সব আইটেম আছে আজকে ইনশাল্লাহ। আজকে দাম কেমন থাকবে?
দাম পানির দাম,
পানির দামে থাকবে?
দর্শক বলবে কি করলো এটা।
বলেন কি, আর ভয় দেখায় না।
জি ভাই,
মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, লোকেশন বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট।
বা দোকানে এসে নেওয়া পসিবল?
অবশ্যই
আপনি তো সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেন।
সারা বাংলাদেশে ডেলিভারি দেই। আর কিছু দর্শকদের জন্য বলি, ভাই আপনি কি কবুতর বেচেন? ভাই আপনার কাছ থেকে কবুতর কিনলে কি অগ্রিম টাকা দিতে হয়? ভাই আপনি কি এই জায়গায় ডেলিভারি করতে পারেন? ভাই বাংলাদেশের যেই জায়গাতে গণপরিবহন যায়, গণপরিবহন মানে বাস, ট্রেন, লঞ্চ, সেইখানে কবুতর ডেলিভারি করা যাবে। আর হচ্ছে গিয়া কবুতর কিনতে গেলে অবশ্যই ডেলিভারি চার্জ, কবুতরের দাম সম্পূর্ণ অগ্রিম, বিকাশে দিলে বিকাশের খরচ সহ, নগদে দিলে নগদের খরচ সহ। এবং হচ্ছে গিয়া কেউ যদি চিন্তা করেন ঢাকার ভিতরে ডেলিভারি নেবেন, তাদের জন্য সামান্য এইটুকু সুযোগ আছে যে ঢাকার ভিতরে ডেলিভারি নিলে কবুতরের দাম পাঁচ হাজার, আপনি কিছু বুকিং করে বাকিটা হাতে পাইয়া দেখা শুনা নিতে পারবেন। কিন্তু ঢাকার বাহিরের ক্ষেত্রে সম্পূর্ণ পেমেন্ট অগ্রিম করে দিতে হবে। ভাই যারা বলবেন ভাই একটু পরে টাকা পাঠাচ্ছি, কালকে সকালে টাকা পাঠাচ্ছি, তাদের কোনো সিউরিটি নাই। অনলাইন ভাই যে আগে টাকা পাঠাবে কবুতর তার।
হ্যাঁ,
চলেন ভিডিওটা শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাকিব ভাই, চড়ুই পাখি একেবারে black Hungarian high flyer Budapest, ব্ল্যাক বিবিক হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের চিচি বাচ্চা, আকাশের রাজা, খালি উড়বে, খালি উড়বে, টাকা শুধু আকাশে উড়বে।
ভাই চড়াই পাখি, হাঙ্গেরিয়ান বিবিক Budapest। হ্যাঁ বুদাপেস্ট, চিচি বাচ্চা, আকাশের রাজা, খালি উড়বে
দর্শক দেখেন এখনই চিচি করতেছে। ভাই বাচ্চাগুলো তো উড়তে পারে না এখনই।
ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, সকাল সন্ধ্যা উঠবে ভাই, সকাল সন্ধ্যা।
দেখেন কোন কোন রকম কোনো মিসমার্কিং নাই।
যারা বিবিক নিয়ে কাজ করে তারা জানে ভাই।
আচ্ছা, যারা বুদাপেস্ট পালেন তাদের তো আর আলাদা করে বলার কিছু নেই দর্শক। দেখেন একেবারে অনেক সুন্দর বাচ্চাগুলো, এক জোড়াই থাকবে না প্যাকেজ ট্যাকেজ আছে কিছু?
ভাই এই জোড়াটা কেউ যদি কালেকশন করে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এই যে আরেক জোড়া ভাই দেখেন, একদম চোখগুলা দেখেন, শেপগুলা দেখেন, একবারে চড়ুই পাখি।
এর আরেক জোড়া ব্ল্যাক বিবিক বুদাপেস্ট, মাশাআল্লাহ একদম চড়ুই পাখি, মাশাআল্লাহ অনেক
এই জোড়াটা কেউ যদি কিনে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর দুই জোড়া একসাথে কিনলে আজকে আলামিন ভাই চ্যানেল উপলক্ষে, বাকবাকুম পায়রা চ্যানেল উপলক্ষে চার হাজার টাকা সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সমগ্র বাংলাদেশ নিজ দায়িত্বে দিয়ে দিব ভাই।
হুম, সমগ্র বাংলাদেশ নিজ দায়িত্বে দিয়ে দিবেন দর্শক। দুই দুই জোড়া ব্ল্যাক বিবিক বুদাপেস্ট দর্শক, একটা বাচ্চারও কোনো রকম কোনো মিসমার্কিং নাই, একদম সুস্থ সবল বাচ্চা, একদম রুষ্টপুষ্ট বাচ্চা নিবেন আর শুধু বাচ্চা উড়াবেন, মাত্র চার হাজার টাকা।
ভাই এই এই বিবেক বুদাপেস্টের নাকি হাড্ডি বাইরেও থাকে দেখেন, মাসেলস
মাসেলসটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, একদম রুষ্টপুষ্ট বাচ্চা, দুই জোড়া বাচ্চা মাত্র চার হাজার, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
মাত্র চার, একবারে ফ্রি
ইয়া কি ভাইয়া, আপ ডার্ক স্টোকেট বুদাপেস্ট, ডার্ক স্টোকেট বুদাপেস্ট, লাইট কালারেরটা না,
ভাইয়া। চড়াই পাখি ডার্ক স্টক ভাই, হ্যাঁ ভাই একদম ওভার লাইট কালারের ভাই,
একদম ওভারলাইট কালারের dark stocked Hungarian high flyer Budapest দর্শক দেখেন শেপটা দেখছেন, এটা কি আপডেট ভার্সনেরটা?
Budapest একদম আপডেটেড যে ভার্সনটা সেটা ভাই।
এক এই জন্যই এরকম ট্যাপ মাথা, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এই বাচ্চাগুলোও তো উড়ে না,
ভাই সকাল সন্ধ্যা উঠবে ভাই।
সকাল সন্ধ্যা উড়বে। কত যাচ্ছেন এই ডার্ক স্টোকেট বুদা?
ভাই কারো সন্দেহ থাকলে আইসা বাসায় দেখা শুইনা নিবেন, সকাল সন্ধ্যা না উঠলে আবার ফেরত দিয়ে যাবেন ভাই।
চিনা গেলেন ফেরত দেওয়া যাবেন, অসুবিধা নাই।
হ্যাঁ ভাই এই জোড়াটা মাত্র তিন হাজার
কত চাচ্ছেন? একদম বলেন, একদম বলে দেন আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা,
আঠাইশশো টাকায় দর্শক ডার্ক স্টোকেট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট দর্শক, পায়ে কিন্তু খামারির ট্যাগ লাগানো আছে দেখেন, নিবেন আর মন মতো করে উড়াবেন মাত্র আঠাইশশো টাকায়।
আঠাইশশো টাকা ভাই।
ভাই কি আসলো ভাই?
ব্ল্যাক নেক ভাই, হ্যাঁ হ্যাঁ কালো কালো গলা ভাই, কালার তো এখনো আসেই নাই ভাই, মাত্র হলুদ পশম এখনো পরে না, ওই যে দেখেন হলুদ পশম,
Black neck Hungarian high flyer বুদাপেস্টের বাচ্চা, হলুদ পশমগুলো দেখা যাচ্ছে, তার মানে এখনো কালার আসে না দর্শক, কালার আরো আসবে।
ঠোঁট আর চোখগুলা দেখেন ভাই,
যারা বুদাপেস্ট কবুতর পালেন বা যারা বুদাপেস্ট কবুতর চিনেন জানেন, তারা সবাই বলতে পারবেন যে এগুলো কেমন। আচ্ছা ছাড়েন দেখি বাচ্চাগুলা, দেখেন black neck Hungarian high flyer বুদাপেস্টের বাচ্চা দর্শক, এটাও তো একই খামারের কবুতর না, একই ব্রিডারের কবুতর।
একই খামারে, সব একই খামারে, একই ব্রিডারের কবুতর ভাই।
আচ্ছা কত চাচ্ছেন এই ব্ল্যাক নেকগুলা?
এই ব্ল্যাক নেক গুলা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো, ব্ল্যাক নেকের বাচ্চা ভাই, একদম ভাই একদম।
ব্ল্যাক নেকের বাচ্চা, এটা কি একদম না একটু সুযোগ টুযোগ আছে কোনো? একদম ব্ল্যাক নেক বুদাপেস্টের বাচ্চা মাত্র পঁচিশশো টাকা। এই বাচ্চাগুলো তো এখন উড়ে না?
হ্যাঁ এখন এখনো আকাশ দেখে নাই, আপনারা যে নিবে সে আকাশ দেখাইতে পারবে ভাই।
ঠিক আছে দর্শক, যার পছন্দ হয় নিতে পারেন মাত্র পঁচিশশো টাকায় black neck Hungarian high flyer Budapest. Rakib ভাই কি দিলেন ভাই?
ভাইয়া ভাইয়া দেখেন একটু দেখেন, একবারে লুক লাইক এ ডল ভাই, কালারটা ভাই একদম সিঁদুর লাল,
জাস্ট কালারটা দেখেন একদম সিঁদুর লাল দর্শক দেখেন, কোনো মিসমার্কিং আছে?
একদম সিঁদুর লাল, একদম কোনো মিসমার্কিং নেই।
কি কবুতর এটা?
এটা লাল গররা, একদম ইয়ং একটা মাদি,
একদম ইয়ং একটা মাদি দর্শক, এই প্রথম ডিম পারছে, চুরি মুজওয়ালা, চুরি লাল গররা চুইঠাল খাড়া জুটি একটা মাদি, একেবারে রক্ত লাল দর্শক দেখেন, বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নেই মাদিটার ভিতরে।
এই প্রথম ডিম পারছে। হ্যাঁ, চুরি মুজাওয়ালা লাল গররা মাদি কবুতর, একদম খাড়া জুটির একটা মাদি,
নর দিলে জোড়া নিবে, নর দিলে জোড়া নিয়ে নেবে দর্শক দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এই যে নর এই পাশে ডাকতেছে একটা গোল্লা কবুতর, আর এদিকেও ডাকাডাকি করতেছে। এই গোল্লা নরটা কি বিক্রি করবেন যেটা ডাকতেছে?
ভাই এটা এটা পরে ভাই, ভাই পরে, আগে যেটা দেখাচ্ছেন সেটা দেখ
ওটা পরে না। এত সুন্দর একটা কবুতর দেখেন মাশাল্লাহ। এই এই গররা মাদিটা কত যাচ্ছেন আজকে?
ভাই, মাত্র চার হাজার টাকা ভাই।
এই যে ভাই একটু সহজ করে দেন, যদিও মার্কেটের প্রাইস অনেক হাই, তারপরে আমরা একটু ডিজার্ভ করি।
ভাই এইটা যান পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো টাকা হলে দর্শক এই লাল গররা একদম টকটকা লাল কালারের এই মাদিটা কিন্তু, জি অবশ্যই চুরি মুজওয়ালা একটা মাদি দর্শক।
দেখেন একটা জিনিস দেখাই ভাই,
এটাতে কোনো মতে যদি একটা ঝোপ্পা মুজওয়ালা নর দেওয়া যায়, বাচ্চা পুরো আগুন বের হবে, আগুন। নখ সব সাদা, নখ
সব সাদা, একটা কোনো মানে একটা যে এই যে দেখেন বডির মার্কিংটা,
দেখেন মাশাল্লাহ, বডিতে পর্যন্ত কোনো মিসমার্কিং নাই, একদম পুরো পুতুল, পুরো পুতুল একটা মাদি।
এই যে দেখেন
যারা নিতে চান, যারা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন একটা মাদি খুঁজছেন, যে না মনের মতো একটা মাদি থাকবে, তাদের জন্য এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
লুক লাইক এ, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই দামে যদি আপনি না নিতে পারেন আফসোসের শেষ থাকবে না। জাস্ট কালারটা দেখেন। রাকিব ভাই, মুন্ডি
হ্যাঁ ভাই, মন্ডি আফ্রিকান মুন্ডিয়ান রেড চেকারের বেবি ভাই,
ফ্রেঞ্চ মুন্ডিয়ান না, আফ্রিকান ফ্রেঞ্চ মুন্ডিয়ান একটা পেয়ার দর্শক।
ফ্রান্স মুন্ডিয়ান
পায়ের পালকগুলো দেখেন একেবারে ঝুলে গেছে, পুরো পা পর্যন্ত ঢেকে গেছে।
একদম।
এই হচ্ছে কোয়ালিটি, পুরো ফুটবলের মতো একটা কবুতর দেখেন মাশাল্লাহ। নরমাদি বোঝা যায়,
হ্যাঁ, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি ভাই।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। কত চান এই ফ্রেঞ্চ মুন্ডিয়ান পেয়ারটা আজকে?
ভাই এই ফ্রেঞ্চ মুন্ডিয়ান পেয়ারটা যদি কেউ আজকে কালেকশন করে দর্শকদের জন্য মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম ফ্রেঞ্চ মুন্ডিয়ান বাচ্চা মাত্র পঁয়ত্রিশশো টাকা, তাও নর্মাদি শিওর আছে দর্শক।
ফ্রেঞ্চ মুন্ডিয়ান মাত্র পঁয়ত্রিশশো টাকা।
রেড চেকার এক জোড়া ফ্রেঞ্চ মুন্ডিয়ান মাত্র তিন হাজার পাঁচশো টাকা। রাকিব ভাই, লাহোরি তো অবশ্যই খুঁজতেছি, এক জাম্বো সাইজের ইউরোপিয়ান টয় লাহোরি।
ভাই লাহোরি খুঁজতেছেন না? ইউরোপিয়ান টয় লাহোরি, জাম্বো সাইজের।
কোয়ালিটি জানি কারা খুঁজেন দর্শক। এই নর কোনটা মাদি কোনটা? আমি তো সামনে আগেরটারে নর মনে করছি।
ভাই এইটাই তো কোয়ালিটি ভাই,
এত বড় সাইজ, সুপার সাইজ, সুপার জায়ান্ট সাইজের এক জোড়া ইউরোপিয়ান টয় লাহোরি দর্শক।
দেখেন সাইজটা মাস
পায়ের ফেদার টেদার দেখেন, ওদের সাইজটা দেখেন মাশাল্লাহ। আমি বলবো ডেলিভারি কোনোভাবে নিয়েন না, আপনি দোকানে চলে আসেন, নিজ হাতে ধরেন, তারপরে কবুতর নেন। ভাই রে ভাই, এত বড় সাইজ হয় লাহোরি,
হয় ভাই, হয় না হইলে ভাই এগুলো আসলো কোথা থেকে ভাই?
একেবারে মাশাল্লাহ মাশাল্লাহ। কত চাচ্ছেন এই লাহোরি পেয়ারটা আজকে?
ভাই এটা যদি কেউ কিনে দাম চাইলে আট হাজার, কিনলে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো, চৌত্রিশশো, তেত্রিশশো,
জি, মাত্র পঁয়ত্রিশশো, জাম্বো সাইজের ব্ল্যাক ইউরোপ চৌত্রিশশো, এই কি কন না কন, তেত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকায় দর্শক ব্ল্যাক ইউরোপিয়ান টয়লাহরি, এত বড় সাইজ মাশাআল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে,
বত্রিশশো, বত্রিশশো। ভাই hundred percent marking,
hundred percent marking দর্শক। নিজের ডিম বাচ্চা নিজে করার গ্যারান্টি দিয়ে দিবেন, না করলে টাকা রিটার্ন দর্শক।
যদি না করে টাকা রিটার্ন।
মাত্র বত্রিশশো টাকা হইলে নাকি একটু লাড়াচাড়া দিবেন আবার?
না ভাই আল্লাহ তাআলা অলরেডি লস।
লাড়াচাড়া দিব না, মাত্র বত্রিশশো টাকা ব্ল্যাক ইউরোপিয়ান টয় লাহোরি, তাও নিজের ডিম বাচ্চা নিজে করার সিকিউরিটি পাচ্ছেন। রাকিব ভাই কি দিলেন ভাই?
ভাই ভাই ডাবল বারের লাল পাত্তি কবুতর আজকে লটারির দামে দিব ভাই।
লটারির দামে দিয়ে দিবেন লাল পাত্তি কবুতর দর্শক, ডাবল বারের।
হ্যাঁ ভাই,
এটা নটটা, গলার হাইট দেখেন, এটা কি কোবরা লাল পাত্তি?
এইটা নটটা কোবরা লাল পাত্তি ভাই।
কোবরা লাল পাত্তি কয় দশকের ভাই?
ভাই এক দশকের কবুতর মাত্র,
মাত্র এক দশকের কবুতর দর্শক, কোবরা লাল পাত্তি। একবার ডিম বাচ্চা করছে না দুইবার ডিম বাচ্চা করছে?
একবার ডিম, একবার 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 ভাই।
একবার ডিম বাচ্চা করছে, এই কারণে বার মাত্র আসা শুরু করছে। এই যে মাদির বার অলরেডি এসে পড়ছে না, আর নরেরটা এই যে আসতেছে দর্শক।
জি ভাই আসতেছে
ডাবল বারের এক পেয়ার কোবরা লাল পাত্রি মাত্র এক দশকের, লাইফে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে।
এক দশকের
দেখেন ঠোঁটটা এখন পর্যন্ত ভেজা। কত চাচ্ছেন ভাই কোবরা লাল পাত্তি পেয়ারটা?
ভাই। এই এই কোবরা লাল পাত্তি পেয়ারটা কেউ যদি কিনে মাত্র মাত্র পঁচিশশো টাকা।
লটারির দাম বলছেন আগে, এই যে লটারি তো হইলো না ভাই।
ভাই এইটা কেমন কথা বলেন ভাই, এইটা কেমন কথা বলেন ভাই?
না না এটা লটারি হয় নাই ভাই, না লটারি হয় নাই ভাই,
যান দুই হাজার টাকা।
এটা কোন কথা কইলেন? আবার ঠোকরাইতেছে, ডিম দিব এখন, তাহলে দামও কম হইব, যেহেতু ডিমে আছে তাহলে দাম কম,
হ্যাঁ ভাই ডিমে আছে কবুতর ভাই, ডিমে থাকলে কবুতরের দাম কম হয় না বেশি হয়?
কম হয়, কম হয়, আজকে কম হবে।
কম হয়। যান আজকে আরো দুইশো কম, আঠারোশো, আঠারোশো।
কত? আঠারোশো। কোবরা লাল পাত্তি দর্শক মাত্র এক দশকে আছে।
হ্যাঁ
কতদিন লাগবে আবার ডিম দিতে?
সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন।
সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন লাগবে দর্শক। মাত্র আঠারোশো টাকা। আরে একটু ভাই একটু সুযোগ করে দেন ভাই, সতেরোশো টাকায় দর্শক কোবরা লাল পাত্তি এত সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ, নিবেন নিশ্চিন্তে মনে সারা জীবন ডিম বাচ্চা করে যাবেন এগুলা থেকে।
যান আরো একশো কম, সতেরোশো।
ভাইয়া কি আসলো ভাইয়া?
ভাইয়া ভাইয়া ইংলিশ বার ভোমা,
ইংলিশ বারভুমা। ইংলিশ বারভুমার একটা জিনিস আমি আপনাদের বলে দিতে চাই, যারা চেনেন তারা তো চিনেনি, একদম ছোট ঠোঁট থাকবে, গিয়ারটা যত বড় হবে, যত বয়সে বড় হবে তত গিয়ারটা মোটা হইতে থাকবে।
তাও
এখনো কয় পরের বাচ্চা আছে ভাই?
এগুলা তিন পর চার পর।
তিন পর চার পর, তাতেই দেখেন গিয়ারটা কি পরিমাণ মোটা হয়েছে, আর যত বয়স যাবে তত আর বাড়তে থাকবে। এটা হচ্ছে আমি যতটুকু জানি এতটুকু বললাম, বাকিটা রাকিব ভাইয়ের কাছে বলতে চাই। নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ জি ভাই নর্মালি ঠিক আছে,
নর্মাদি ঠিক আছে। তিন চার পরের বাচ্চা, ইংলিশ বারভুমা, হোয়াইট কালারের, হোয়াইট কালারের এই বাচ্চাগুলো কত চাচ্ছেন আজকে?
হোয়াইট কালারের। ভাই এই বাচ্চাগুলা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা ইংলিশ বাবু।
মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা। ইংলিশ বারভুমা, ইংলিশ বারভুমা হোয়াইট কালারের বাচ্চা পেয়ার মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন দর্শক। কোয়ালিটি দেখবেন তারপরে কবুতর ক্রয় করবেন। দেখেন মাশাল্লাহ, একদম ধবধবা সাদা, একদম ঠোঁটটার ভিতরে মনে হইতেছে লিপস্টিক লাগাই দিছে।
ভাই ও ভাই, মাথা কই?
ভাই, ও ভাই, মাথা নাই ভাই,
নাই নাই, মাথা নাই দর্শক। গলা কাটা মাস্তান, অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান গলা কাটা মাস্তান, মাথা তো নাই।
গলা কাটা মাছটা অ্যান্ডালুজিয়ান,
কি কবুতর এটা ভাই?
এটা হচ্ছে গিয়া অ্যান্ডালুজিয়ান ফ্যান্টেল।
অ্যান্ডালুজিয়ান ফ্যান্টেল, এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্যান্টেল, অ্যান্ডালুজিয়ান কালারের।
জি ভাই,
তবে আমি কিন্তু এই প্রথম দেখছি ইন্ডিয়ান ফ্যান্টেল, তাও অ্যান্ডালুজিয়ান কালারের। আপনি যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন যে আপনি দেখছেন। জাস্ট কোয়ালিটি দেখবেন আগে, টাকা দিয়ে কবুতর পরে কিনেন, আগে কোয়ালিটি দেখেন। যদি আপনার কোয়ালিটিতে পছন্দ হয় দেন আপনি কবুতরগুলো কালেকশন করতে পারবেন। কি সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো। ভাই এই ফ্যান্টেল পেয়ারটা আজকে কত টাকা চাচ্ছেন ভাই?
জি ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার, একদম দুই হাজার,
মাত্র দুই হাজার, একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা করে দর্শক অ্যান্ডালুজিয়ান এরকম জেড ফ্যান্টেল এরকম টপ কোয়ালিটির একটা পেয়ার যারা নেবেন দাম পড়বে একদম এক রেট মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
ভাই কি ভাই, একদম গলার চটটা দেখেন দর্শক, আদানা ডিউলিপ, সিরিয়ান আদানা ডিউলিপ, একদম টপ কোয়ালিটি।
ও ভাই দেখছেন গলার চটটা দেখেন, সিরিয়ান আদানা ডিউলি, টপ কোয়ালিটি ভাই,
এটা নর না মাদি?
নর,
এটা হচ্ছে মাদি, মাদি দর্শক দেখেন রানিং জোড়া, নাকের উপরে কিন্তু দর্শক একটা সাদা অংশ আছে, টিকলি যেটাকে বলা হয়,
এই যে মাদি, রানিং জোড়া, টিক টিকলি, গলার চট, সব যা যা থাকা দরকার ডিউলিপ, একদম ফ্রেশ মার্কিং এর এক পেয়ার ডিউলিপ,
সব আছে এটার ভিতরে, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর এক পেয়ার। কি সিরিয়ান আদানা ডিউলিপ, আদানা ডিউলিপ রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
ডিউলিপ রানিং জোড়া, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
কয় টাকা হলে দিবেন?
এই জোড়াটা কেউ যদি কালেকশন করে মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম বলে দেন না ভাই, একদমই পঁয়ত্রিশশো,
সবাই বেচে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা, আমি তো মাত্র পঁয়ত্রিশশো টাকা দিলাম, তারপরও একশো কম, চৌত্রিশশো, চৌত্রিশশো।
মাত্র চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা। নিজের ডিম বাচ্চা নিজে করে তো না আদানা ডিউলিপ?
হ্যাঁ নিজের ডিম বাচ্চা নিজে করে ভাই।
নিজের ডিম বাচ্চা নিজে করার গ্যারান্টি পাবেন দর্শক, মাত্র চৌত্রিশশো টাকা হলে নিতে পারবেন। ভাইয়া
আজকে শুরুতেই বলছি না ভাই, সব থাকবে ভিডিও।
সব থাকবে দর্শক। ইয়েলো মুখী, ইয়েলো মুখী, একদম কালারটা দেখেন, একদম পুরো কাঁচা হলুদের মতো একটা কালার মাশাআল্লাহ।
ইয়েলো মুখী, একদম কাঁচা হলুদের মতো।
এটা মাদিটা আর এটা নটটা, ফুল হাইড্রোলিক, full hydraulic yellow মুখী একটা পেয়ার, রানিং জোড়া, ডিম বাচ্চা করছে আগে পরে, ডিম বাচ্চা করা এক পেয়ার ইয়েলো মুখী মাশাআল্লাহ, খুবই সুন্দর, কালারটাও খুব সুন্দর।
এইটা মাদিটা, এক full hydraulic, রানিং রানিং জোড়া, ডিম বাচ্চা করা ভাই।
তো এই মুখী পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই মাদি কিন্তু ফুল ফুল ব্রিডিং এ আছে ভাই।
ফুল ব্রিডিং আছে না? কত চাচ্ছেন পেয়ারটা?
ভাই এই প্যাডটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। ইয়েলো মুখী মাত্র পনেরোশো টাকা হলে দর্শক ইয়েলো মুখী এই জোড়াটা আজকে কিন্তু কালেকশন করতে পারবেন।
ইয়েলো মুখী
ভাইয়া ব্যালেন্স, ব্যালেন্স তো স্ট্রং আছে না?
ব্যালেন্স, হ্যাঁ শ্যাডেল রেসারের ব্যালেন্স ভাই,
ব্লু বার শ্যাডেল রেসার, নর না মাদি? এটা মাদি কবুতর দর্শক, ব্লু বার শ্যাডেল রেসার একটা মাদি মাশাল্লাহ।
মাদি কবুতর ভাই,
এই সাইডটা ব্লু, ওই সাইডটাও ব্লু, কোনো মিসমার্কিং নাই তো?
না কোনো মিসমার্কিং,
কোনো মিসমার্কিং নাই দর্শক। Blue bar saddle racer, hundred percent racer, hundred percent মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি দর্শক, ব্লু বার শ্যাডেল রেসার একটা মাদি।
hundred percent, হান্ড্রেড পার্সেন্ট মাদি,
কত চাচ্ছেন এই মাদিটা আজকে?
মাত্র পঁচিশশো টাকা।
মা শ্যাডেল তো, শ্যাডেল রেসার মাদি কবুতর, দামে কোনো ফারাক নাই, দাম একদম কম দাম, মাত্র পঁচিশশো টাকা হলে রেসার মাদিটা আজকে নিতে পারবেন।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। জি ভাই।
তাও কি ব্লু ভার শ্যাডেল রেসার মাদি। রাকিব ভাই কি আসলো এবার?
হ্যাঁ ভাই। ভাই বুতুম পেঁচা
Black German long face, কোয়ালিটিটা দেখছেন খালি, এদের মাথাটা দেখেন কত বড়।
দেখেন।
এটা হচ্ছে অরিজিনাল রং লং ফেস এবং হান্ড্রেড পার্সেন্ট রবিডের না, একেবারে মাথাটা দেখেন, ঠোঁটটা দেখেন, নাই বললেই চলে মাশাআল্লাহ।
জি ভাই।
নরমাদি কোনটা?
এই যে ভাই নর, এই যে ভাই মাদি।
মাদি। দর্শক এবার এদের স্ট্যান্ডিং দেখেন, পায়ের মোজা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, একদম hundred percent marking, super fresh একটা কবুতর।
জি ভাই।
কত চাচ্ছেন এই ব্ল্যাক জার্মান লং ফেস?
এই ব্ল্যাক জার্মান লং ফেসটা যদি কেউ কালেকশন করে মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশ।
একদম বলেন না ভাই, একটু সহজ করে দেন না ভাই, কিচ্ছু করার নাই।
না ভাই আর কিচ্ছু করার নাই ভাই, না কিচ্ছু করার নাই, একদম জেড ব্ল্যাক, মাত্র পঁয়ত্রিশশো একদম।
ব্ল্যাক জার্মান একদম জেড ব্ল্যাক, মাত্র পঁয়ত্রিশশো একদম। রাকিব ভাই কি আসলো এটা?
হ্যাঁ ভাই। মুন্ডি ভাই।
মুন্ডি, ব্ল্যাক মুন্ডি, ব্ল্যাক মুন্ডি নর না মাদি?
হ্যাঁ ব্ল্যাক মুন্ডি নর ভাই।
এটা নর কবুতর দর্শক, ব্ল্যাক মুন্ডিয়ান একটা নর কবুতর, কত বড় সাইজ মাশাআল্লাহ। কত চাচ্ছেন এই নটটা আজকে?
ভাই এই নটটা কেউ যদি কিনে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশ, একদম পঁচিশশো,
মাত্র পঁচিশশো, একদম পঁচিশশো। কোয়ালিটিটা দেখছেন মাশাআল্লাহ, আর সাইজটা দেখেন না কি সুন্দর। মাত্র পঁচিশশো টাকা হলে এত সুন্দর একটা ব্ল্যাক মুন্ডিয়ান নর কবুতর আজকে আপনারা কালেকশন করতে পারেন। মাদি দিলে জোড়া নিবে তো ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। ভাইয়া ইন্ডিয়ান লাল বোম্বাই,
বোম্বাই, ইন্ডিয়ান লাল বোম্বাই দর্শক দেখেন, একদম টকটকা লাল কালারের তো
এইরকম এই রকমের লাল বোম্বাই ভাই সচরাচর পাওয়া যায় না।
দেখেন, একদম টকটকা লাল কালারের, একদম বিগ সাইজের।
সাইজটা দেখেন।
এটা কি গোলাপ ঝুটি?
হ্যাঁ গোলাপ ঝুটি,
গোলাপ ঝুটির একজোড়া লাল বোম্বাই, টকটকা লাল কালারের দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। এটা মাদিটা না ভাই?
এটা মাদিটা
দেখছেন ঝুটিটা দেখছেন? আর এটা হচ্ছে আপনার নটটা মাশাআল্লাহ।
নর।
কত চান ভাই লাল বোম্বাই?
ভাই এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা।
একদম বলে দেন না ভাই, আঠাইশশো টাকা লাল বোম্বাই একটা জোড়া মাত্র আঠাইশশো টাকা।
যান আঠাইশশো টাকা দিয়ে, আঠাইশশো টাকা লাল বোম্বাই, আঠাইশশো টাকা।
এটা কি রানিং ডিম বাচ্চা করছে না
হ্যাঁ রানিং ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
ভাইয়া?
ভাইয়া হ্যাঁ আফসান বিউটি,
বিউটি, আফসান বিউটি, এটা কি একদম সিলভার আফসান যেটা?
হ্যাঁ একদম সিলভার আফসান।
একেবারে সিলভার আফসান বিউটি। গলার হাইট দেখেন, ওর শেপ দেখেন, একদম তোতা শেপের কবুতর মাশাআল্লাহ।
জি ভাই।
মাদি নাই?
না ভাই মাদি,
নটটা কত চান আজকে?
এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই।
আফসান বিউটি কত?
আফসান বিউটি not মাত্র পনেরোশো ভাই দিয়ে দিছি
আফসান বিউটি, আফসান বিউটি মাত্র পনেরোশো, শিওর মাত্র পনেরোশো টাকা দর্শক।
ভাই, দিয়ে দিছি পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো, শিওর।
এত সুন্দর জিরাফ গলা, একদম তোতা শেপের একটা নর, মাত্র পনেরোশো টাকা হইলে আজকে নিতে পারবেন। কি ভাই এটা কি ভাই?
ভাই ভাই এইটা একটা কবুতর ভাই বাংলাদেশে, হ্যাঁ দোবাস নাম বলতেছি ভাই, যারা চিনেন তো চিনেন, এই ব্রিডটা নিয়ে খুব কম মানুষ কাজ করে।
সাদা চোখের দোবাস। আচ্ছা আচ্ছা
এই যে দোবাস, এই যে মাদিটা,
আচ্ছা আচ্ছা দোবাস। হুম,
এই যে এটা নটটা,
এটাও দোবাস, মানে পাক দোনো সাইড ক্লিয়ার আছে।
হুম, এটাও তো আছে। হ্যাঁ, এইটা হচ্ছে যে একটা ইন্ডিয়ান হাই ফ্লাইং কবুতর, নাম হচ্ছে গিয়ে টাম্বা, ইন্ডিয়ান টাম্বা।
আচ্ছা, ইন্ডিয়ান তাম্বা। আচ্ছা, হাই ফ্লায়ার কবুতর।
হ্যাঁ, হাই ফ্লাইয়ের কবুতর ভাই।
আচ্ছা, এগুলো কি ইন্ডিয়াতেই পাওয়া যায়, আমাদের বাংলাদেশে নাই?
হ্যাঁ, বাংলাদেশে খুব কম ভাই।
খুব কম আছে না?
জি ভাই,
ইন্ডিয়ান হাই ফ্লায়ার তাম্বা একটা পেয়ার।
ভাই অনেক ঘুরে অনেক।
নর্মাদি কোনটা? এগুলা নর্মাদি কোনটা ভাই?
হ্যাঁ ভাই, এই যে নর, ওই যে মাদি, এইটা নর মাদি।
এটা নর, এটা মাদি। কত চাচ্ছেন এই জোড়াটা আজকে?
এই এই জোড়াটা যদি কেউ কালেকশন করে একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
তিন হাজার। সদাই বিদায়, একটু সুযোগ করে দেন না।
হয় সদাই না হয় বিদায়। যান পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় তো দিছি ভাই, টাকা লইয়া ঘুরলেও তো এই কবুতর খুঁজা পাইবো না ভাই।
পঁচিশশো টাকা। ইন্ডিয়া ইন্ডিয়ান হাই ফ্লায়ার তাম্বা মাত্র পঁচিশশো।
হ্যাঁ, মাত্র পঁচিশশো,
খুবই ইউনিক একটা কবুতর দর্শক, খুবই ইউনিক একটা, কালারও যেমন ইউনিক, কবুতরটাও একেবারে ইউনিক। মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা ভাই।
ভাই কি আসলো?
শ্যালো, শ্যালো, এটা white bar blue।
শ্যালো। এটা কি শ্যালো বলে? Blue white bar shallow.
হ্যাঁ, এটা নর ভাই,
নর না মাদি? নর, শ্যালো একটা নর দর্শক। শ্যালোর মার্কেট তো এখন পুরাই আগুন, এটা আপনারা সবাই জানেন।
পুরাই আগুন।
তো এটার মাদি নাই।
না ভাই, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
কত চাচ্ছেন নটটা? মাত্র পঁচিশশো। মাত্র পঁচিশশো টাকা হলে দর্শক শ্যালো এই নটটা কিন্তু আজকে নিতে পারবেন। দেখেন খুবই ইউনিক একটা কবুতর এবং বর্তমান সময়ের জাতির ক্রাশ যারা ফেন্সি কবুতর পালেন। বড় ভাই এবার কি ভাই?
ও বড় ভাই, ব্লন্ডিনেট, হ্যাঁ ক্লাসিক ব্লন্ডিনেট।
ব্লন্ডিনেট, ক্লাসিক ব্লন্ডিনেট।
এই যে নর, এই যে মাদি।
আচ্ছা, রেড কালারেরটা মাদি, ব্ল্যাক কালারেরটা নর।
হ্যাঁ নর, New adult.
এটা এগুলো কি new adult? New adult classic blondinette একটা পেয়ার দর্শক। ব্ল্যাক কালারটা হচ্ছে আপনার নর আর রেড কালারটা হচ্ছে মাদি কবুতর।
দিয়ে দিমু ভাই সাড়ে তিনের দামে ষোলোশো টাকা
দিয়ে দেন, রেখে করবেন দেন। ব্লন্ডিনেট ষোলোশো, আসলেই ষোলোশো, সত্যি ষোলোশো, মাত্র ষোলোশো টাকা দর্শক একজোড়া ব্লন্ডিনেট পেয়ার দর্শক।
ব্লন্ডিনেট, ষোলোশো, আসলেই ষোলোশো, হ্যাঁ সত্যি ষোলোশো।
বড় ভাই এইবার তো একখান জিনিস দিছেন, কি জিনিস এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন ক্লাসিক ব্লন্ডিনেট ভাই,
ক্লাসিক ব্লন্ডিনেট আরও একটা pair, running pair, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা ক্লাসিক ব্লন্ডিনেট একদম রানিং পেয়ার, নর্মাদি একদম হুবহু কার্বন কপি এই জোড়াটা।
pair, running pair, ডিম বাচ্চা করা। জি ভাই, দিয়ে দিলাম দুই হাজার,
আজকে এটাও দিয়ে দেন, দিয়ে দেন কত? রানিং জোড়া ক্লাসিক ব্লন্ডিনেট একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, কোনো কথা হবে না, কোনো কথা হবে না দর্শক।
রানিং জোড়া ক্লাসিক ব্লন্ডিনেট, একদম দুই হাজার টাকা। না ভাই, কোনো কথা হবে
ক্লাসিক ব্লন্ডিনেট একদম দুই হাজার টাকা হইলে এই জোড়াটা আজকে নিতে পারবেন। কবুতরগুলো যে কোনো সময় ডিম দিয়ে দিবে। রাকিব ভাই কি আসলো এটা?
ভাই। গররা তো দেখছেন ভাই, এবার দেখেন মানিকগঞ্জের অরিজিনাল রাজগোল্লা কবুতর ভাই।
জি, মানিকগঞ্জের অরিজিনাল রাজগোল্লা কবুতর।
হ্যাঁ, একটা নর কবুতর, এইটাই অনেকক্ষণ এতক্ষণ ডাকতেছিল, দেখতে পাচ্ছিলেন।
নর, এতক্ষণ যেটা ডাকছে এইটাই ডাকাডাকি করছে।
হ্যাঁ
মানিকগঞ্জের অরিজিনাল রাজগোল্লা কবুতর দর্শক দেখেন, কোনো মিসমার্কিং আছে?
না ভাই,
কোনো রকম কোনো মিসমার্কিং নাই দর্শক, একদম টকটকা লাল কালারের একটা মানিকগঞ্জের রাজগোল্লা। এই নটটা কত চাচ্ছেন এই গোল্লা নটটা?
ভাই এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে মাত্র পনেরোশো টাকা, যান বারোশো টাকা, বারোশো, মাত্র বারোশো।
একদম পনেরোশো, বারোশো, মাত্র বারোশো। মানিকগঞ্জের অরিজিনাল রাজগোল্লা দেখেন, একদম গররার মতো টকটকা লাল কালারের, কোনো রকম কোনো মিসমার্কিং নাই, মাত্র বারোশো টাকা হইলে নটটা নিতে পারবেন আজকে।
দেখেন একা একাই ফুচুর ফাচুর ফুচুর ফাচুর শুরু করছে। দেখেন খুবই অ্যাগ্রেসিভ একটা নর। আপনারা জানেন যে গোল্লা কবুতর সচরাচর সেট না হলে ডাকে না, আর এই পাগলা সব জায়গায় ডাকে। আজকে মাত্র বারোশো টাকার বিনিময়ে এই নটটা নিতে পারবেন। বড় ভাই এবার মোরাসেল কোয়ালিটি দেখছেন দর্শক, মোরাসেল নর কোনটা মাদি কোনটা?
ভাই কি দেখছেন নাকি কোয়ালিটি দেখছেন? এই যে মাদি ছাড়লাম আগে
কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ, এটা হচ্ছে কথা দর্শক। একদম হান্ড্রেডে হান্ড্রেড কোয়ালিটি থাকতে হবে আগে।
ভাই, শো করতে পারবে নিয়ে ভাই।
দেখেন ব্ল্যাক মোরাসেল, পিছনেরটা নর,
পিছন কালোটা নর, টাইগারটা মাদি।
টাইগারটা মাদি। আর এটা দিয়ে যে শো করতে পারবেন, রাকিব ভাই একটা কথা বলছে, আসলে রাকিব ভাই জিনিসটা খেয়াল করছে কিনা জানি না, অলরেডি নটটা শো করা হয়েছে। এই যে N P A B club, National Pigeon Association of Bangladesh, অলরেডি শো করা হয়েছে এই নটটা দিয়ে।
জি জি ভাই, এগুলা শো কোয়ালিটির কবুতর এগুলো
ভাই কত চাচ্ছেন এই ব্ল্যাক মোরাসেল পেয়ারটা?
ভাই। এই ব্ল্যাক মোরাসের প্যাডটা যদি কেউ কালেকশন করে মাত্র পঁচিশশো টাকা,
এই যে দেখেন এনপিএবি লেখা আছে। কত বললেন?
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
একদম বলে দেন, একদম চব্বিশশো।
যান চব্বিশশো, চব্বিশশো।
চব্বিশশো টাকায় ব্ল্যাক মোরাসেল, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন এবং নিজে ডিম বাচ্চা নিজে করার গ্যারান্টি দিয়ে দিবেন।
জি ভাই, জি ভাই।
ভাই সাহারানপুরি, নীলা সাহারানপুরি, সামনেরটা নর পেছনেরটা মাদি।
ভাই নীলা সাহারানপুর মাদি,
এগুলো কি ক্রিম চোখের কবুতর?
একদম ক্রিম চোখে
একেবারে ক্রিম চোখের নীলা সাহারানপুরি একটা জোড়া, মাশাল্লাহ দেখেন কি সুন্দর। এগুলো উড়ে কতক্ষণ ভাই?
ভাই। বাংলাদেশের ওয়েদারে সাত ঘন্টা প্লাস।
বাংলাদেশে ওয়েদারে সাত ঘন্টা প্লাস উড়বে।
দেন black diamond, black Saharanpuri,
এটা কি black Saharanpuri?
হুম new adult.
Black Saharanpuri হচ্ছে নীলা সাহারানপুরি, দুই পেয়ার কবুতর, দুই পেয়ার কবুতর। এটা কি প্যাকেজে দিবেন?
দেখি কি করা যায় ভাই,
কি আর করবেন, আমাদের প্যাকেজে দিলে কিন্তু সহজে দিতে হবে।
অবশ্যই।
এটা কি দিলেন?
নীলা সাহারানপুরি নর, এই যে নেপালি হাই ফ্লাইং কবুতর,
নীলা সাহারানপুরি নর, নেপালিয়ান হাই ফ্লায়ার কবুতর, খালি উড়বে।
হুম খালি উড়বে
কতক্ষণ আকাশে তাকায় থাকতে পারেন দর্শক, রাকিব ভাই আজকে সেই ব্যবস্থা আপনাদের করে দিছে। নীলা সাহারানপুরি, ব্ল্যাক সাহারানপুরি, নেপালিয়ান হাই ফ্লায়ার,
ভাই। ব্ল্যাক সাহারানপুরি জোড়াটা নিলে তিন হাজার টাকা, নীলা সাহারানপুরি জোড়াটা নিলে দুই হাজার টাকা, আর নীলা সাহারানপুরি আর নেপালি হাই ফ্লাইং জোড়াটা নিলে আঠারোশো টাকা। তিন জোড়া কবুতর একসাথে কিনলে মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার, একদম সাড়ে চার হাজার।
মাত্র সাড়ে চার হাজার টাকা, একদম সাড়ে চার হাজার টাকা। হয় নাই ভাই, আরেকটু হবে রাকিব ভাই, আর একটু হবে।
আরেকটু আপনারে দিয়ে হওয়া মনে, আরেকটু আপনারে দিয়ে হওয়া মনে, হ্যাঁ ভাই একটু আপনারে দিয়ে হওয়া মনে না ভাই।
দেখেন একটু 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 হয় না, হয় না ভাই, হয় না, হয় না স্যার।
যান ডেলিভারি চার্জ ফ্রি,
এইটাই চাইছিলাম দর্শক, এইটাই একটু সুযোগ চাইছিলাম রাকিব ভাইয়ের কাছে যে এই সুযোগটা আমাদের দিয়ে দেখ। তিন তিন পেয়ার কবুতর মাত্র সাড়ে চার হাজার টাকা, আপনি বুঝতে পারতেছেন? ব্ল্যাক সাহারানপুরি পড়তেছে পনেরোশো, নীলা পনেরোশো আর নেপালিয়ান পনেরোশো, তিন পেয়ার মাত্র সাড়ে চার হাজার, সাথে আবার Delivery চার্জও একেবারে ফ্রি।
delivery charge free.
ভাইয়া এটা কি ভাইয়া?
জি ভাইয়া, মানিকগঞ্জের রাজগোল্লা, রাজগোল্লা লাল কালার।
মানিকগঞ্জের রাজগোল্লা, লাল কালারের, এটার মাথায় ঝুটি নাই, এটা ঝুটি ছাড়া পেয়ার দর্শক দেখেন, মানিকগঞ্জের রাজগোল্লা, রানিং জোড়া তো না?
না ভাই, রানিং জোড়া, ডিম বাচ্চা করবে।
ডিম বাচ্চা করবে? আমরা কি জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা নিতে পারবো?
হ্যাঁ জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা নিতে পারবে।
জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা নিতে পারবেন দর্শক। মানিকগঞ্জের রাজগোল্লা একটা পেয়ার, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
জি ভাই, বাচ্চা করা কবুতর ভাই।
বাচ্চা করা কবুতর কত চাচ্ছেন মানিকগঞ্জের রাজগোল্লা আজকে?
মানিকগঞ্জের রাজগোল্লাটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা, সতেরোশো টাকা, ষোলো।
এই যে রাকিব ভাই অনেক চাপ দিতেছেন, তারপরে চাপ দেন আরেকটু, তারপর দেন, তারপর দেন আরেকটু দেন রাকিব ভাই, আমরা সুযোগ খুঁজতেছি রাকিব ভাই।
ব্যবসা ছাইরা দি ভাই, ব্যবসা ছাইরা দি ভাই। পনেরোশো টাকা যান, পনেরোশো, একদম পনেরোশো।
পনেরোশো, একদম পনেরোশো, আরেকটু হবে, আর হবে না।
হ্যাঁ হবে।
এই যে রাকিব ভাই মোচড় দিছে দর্শক, মাত্র পনেরোশো টাকায় মানিকগঞ্জের রাজগোল্লা। তো এরকম লাল কালারের একটা জোড়া, যারা জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা খেতে চান বা বাড়ির উঠানে বাড়ির ছাদে শখের বসে দুই এক জোড়া কবুতর পালতে চান, এই কবুতরগুলো আপনার জন্য। ভাই tiger racer, tiger racer নর, আর এটা টাইগার রেসার মাদি, এ দুইটা জোড়া জোড়া।
হ্যাঁ ভাই, tiger racer মাদি। জি ভাই, জোড়া
এগুলো কি অরিজিনাল রেসার কবুতর ভাই?
অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের রেসার কবুতর
অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের রেসার কবুতর দর্শক, টাইগার রেসার, এটা নর আর এটা হচ্ছে মাদি।
মাদি।
এগুলো যদি আমরা বাচ্চা কাচ্চা করি আসলে কত কিলো থেকে এগুলো ট্রেন আপ করে ছাড়া যায়?
দুইশো মিনিমাম, দুইশো মিনিমাম, ম্যাক্সিমাম সাড়ে তিনশো, দুইশো।
আমাদের বাংলাদেশের ওয়েদারে দুইশো যাবে মিনিমাম, দুইশো আর মিনিমাম দুইশো। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিব ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো।
কত চাচ্ছেন এই পেয়ার আজকে? এমন করেন কে ভাই, এমন কেন করেন? পঁচিশশো, তারপরে এমন কেন করেন?
তারপরে বলেন না এমন কেন করেন, আরেক জোড়া কিনা দেন না পঁচিশশো টাকা দিয়ে ভাই।
এই টাইগার রেসার এরকম কালারের এরকম চোখের, আপনি দুইশো কিলো কিন্তু রেস করার গ্যারান্টি দিয়ে দিতেছেন, আবার সাথে ডিম বাচ্চা, একদম পঁচিশশো।
হ্যাঁ জি ভাই, জি ভাই, জি ভাই, একদম পঁচিশশো।
ভাই ফ্লাওয়ার, এটা কি ফ্লাওয়ার?
ফ্লাওয়ার,
সূর্যমুখী না রজনীগন্ধা?
এটা মহান আল্লাহ তাআলার তৈরি অপরূপ ফ্লাওয়ার, কবুতরের ফ্লাওয়ার,
অপরূপ ফ্লাওয়ার দেখেন, স্প্যানিশ চরেরা, স্প্যানিশ চরেরা।
স্প্যানিশ চলেরা,
এটা হচ্ছে আপনার ব্লু চেকার আর একটা হচ্ছে রেড কালার, একেবারে ফুল, পিঠে ফুল, বুকে ফুল, সব জায়গায় ফুল আর ফুল। এই স্প্যানিশ চরেরায় শুধু ফুলই থাকবে। এটা কি ব্লুবার স্প্যানিশ চরেরা, টোটাল তিন পিস।
ব্লুবার, স্প্যানিশ চলে চলেরা তিন ভাই, দুইটা ফিমেল একটা মেল।
এখানে মেল ফিমেল বোঝা যায়, দুইটা ফিমেল আর একটা হচ্ছে মেল কবুতর। দর্শক কত চাচ্ছেন এই তিন পিসের কম্বো প্যাকেজ?
জি ভাই, মাত্র পনেরোশো টাকা।
স্প্যানিশ চরেরা কত চাচ্ছেন?
জি ভাই, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো।
মাত্র পনেরোশো। এরকম ফুলের বাগান, এরকম ফুলের বাগান দর্শক দেখেন, মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
কেমনে পসিবল রাকিব ভাই?
দিয়ে দিলাম ভাই।
দিয়ে দিল মাত্র পনেরোশো টাকায় দর্শক।